করার পরিকল্পনা নিয়েছি। এটা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে আমরা এই বিতরণটা করব, যাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতাটা নিশ্চিত হয় এবং একই সাথে এই আইনের অধীনে আওতাভুক্ত আরও যেসব প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান এখনও এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে অংশগ্রহণ করছেন না, তাদেরকেও কিভাবে এর আওতাভুক্ত করা যায়, আমরা তাদের সাথে যোগাযোগ করব এবং আহ্বান থাকবে আপনারা শ্রমিকদের কল্যাণের উদ্দেশ্যে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যেই অংশগ্রহণটা করার কথা আপনাদের, সেটা অংশগ্রহণ করবেন এবং শ্রমিকদের প্রতিও আহ্বান থাকবে, আপনারা আবেদন করুন, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব। যারা প্রকৃত অর্থেই এই ফান্ডটা পাবেন, তাদের কাছে এটা যাতে আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতার ভিত্তিতে পৌঁছে দিতে পারি। আমরা বিশ্বাস করি যে এক্সিস্টিং যে ব্যবস্থাগুলো আছে সেগুলোকে যদি আমরা সচল করতে পারি, তাহলে আসলে বাংলাদেশের অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন কিছু না করলেও। ইতোপূর্বে আমরা অনেকেই জানতাম না এই বিষয়গুলোতে, সেজন্য জানানোর জন্যই মূলত আজকে আপনাদেরকে আহ্বান করা এবং মিডিয়ার প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারাও ব্যাপারটাকে সেভাবে উত্থাপন করবেন এবং কিভাবে আবেদন করতে হয় এই ব্যাপারগুলো উত্থাপনের জন্য বিস্তারিত তথ্য আমাদের অফিস থেকে আপনারা সংগ্রহ করবেন। এবং আমরা এই সরকার, আমরা বলতে চাই যে যেহেতু আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আর শ্রমিকদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি এবং সামনের দিনগুলোতেও কাজ করে যাব। আপনারা জানেন কিছুদিন আগেই আমরা শ্রমিকদের যেই 18টি দফা ছিল সেই দফাগুলোর সমাধান মালিক পক্ষ শ্রমিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের স্বাক্ষরিত একটি যৌথ বিবৃতিতে আমরা সেগুলোর সমাধান দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি এবং যেই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নে এখন জোর দেওয়া হচ্ছে। আপনারা এই ডেভেলপমেন্টও সামনের দিনগুলোতে দেখতে পাবেন। একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশে যে শ্রমিকরা আছেন, তারা আমাদের যে বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকরা, আমাদের যেই এক্সপোর্টের একটা বড় অংশ তাদের কন্ট্রিবিউশন থেকেই আসে, তাদের পরিশ্রম থেকেই আসে। তো তাদের জন্য মালিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের সার্বিক জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যে কিভাবে কাজ করা যায়, রেশন সহ আর অনেকগুলো দাবি আছে, আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই সেগুলো নিয়ে কাজ করছি। সামনে আশা করি এই বিষয়ে আপনাদেরকে সুখবর আমরা দিতে পারবো এবং দৃশ্যমান ভাবেই সেগুলো ফুটিয়ে তুলতে পারবো। এবং আমরা আহ্বান জানাতে চাই শ্রমিকদেরকেও যে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আমাদের গত ঘোষণার পরেই ফিরে গেছেন, দু একটা জায়গায় কিছু সমস্যা আছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। আপনারা যদি ধৈর্য ধরে আমাদেরকে সময় দেন, আমরা এই দেশের শ্রমিকদের সার্বিক কল্যাণের লক্ষ্যে সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে কাজ করে যাব। ধন্যবাদ।
ম্যানেজমেন্ট নিয়ে ইতোপূর্বে কোনো সমস্যা থেকে থাকলে সেগুলো ইনকোয়ারি করার চেষ্টা করছি এবং সামনে আরও কিভাবে বেটার ম্যানেজমেন্ট করা যায়, আমরা ডিজিটালাইজেশনের কথা বলছি এবং ঝুঁকিপূর্ণ ফান্ডগুলোকে কিভাবে আসলে উদ্ধার করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি।
আমরা 30,285 জনকে দিচ্ছে আর 141 কোটি টাকা দিয়েছে।
অস্বচ্ছতার জায়গাটা স্পেসিফিক কিছু পেয়েছেন?
এটা
হ্যাঁ, আমরা এখন পর্যন্ত 30,285 জন শ্রমিককে 141
মাননীয়,
কোটি
কোটি 66 লক্ষ টাকা দিয়েছি।
30,285 জন আর 141 কোটি 66 লক্ষ।
285, 141 কোটি 66 লক্ষ, 66 লক্ষ,
আমাদের ফান্ডে এখন পর্যন্ত জমা আছে হলো 1026 কোটি।
1026 কোটি টাকা, 1026 কোটি টাকা। রাইট।
এই যে অস্বচ্ছতার কথা বলছেন, এর কোনো স্পেসিফিক কোনো মানে তথ্য পেয়েছেন?
আমরা ইনকোয়ারি করছি।
সেটা নিয়ে আমরা ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করে আমরা সেটা দেব।
সেকেন্ড প্রশ্ন যেটা ছিল যে আপনার 24 তারিখের পরে এখন অনেকগুলো গার্মেন্টস 21টার মতো।
না, 24 তারিখের পরে শ্রমিক অসন্তোষ যথেষ্ট কমে গিয়েছে আমাদের ঘোষণার পরে, এবং যে শ্রমিক নেতৃবৃন্দ এখানে ছিলেন ওনারা স্বাক্ষর করেছেন সেই যৌথ বিবৃতিতে, ওনারা চেষ্টা করছেন শ্রমিকদেরকে বোঝানোর।